বৈশাখের পয়লায় শুরু হয়েছে কোক স্টুডিওর বাংলার তৃতীয় সিজন। গত দুটি সিজন বিপুল জনপ্রিয়তা পেয়েছে শ্রোতাদের মধ্যে, আর তারপর এবার তৃতীয় পর্বেই নতুন ছক্কা হাঁকাতে চাইছেন তারা, আর হাঁকিয়েছেনও। হাঁকালেন বাংলাদেশি সুরকার Shayan Chowdhury Arnob ও তার নেতৃত্বে গড়ে ওঠা একটি দল। বাংলা তাঁত শিল্পের প্রচারে তৈরি তাঁতি নামের গানে একাধিক শিল্পীর কণ্ঠ দিয়েছেন এবং ওপার বাংলার অভিনেত্রী জয়া আহসানও কণ্ঠ দিয়েছেন এই গানে। মিউজিক ভিডিওটি প্রকাশের এক সপ্তাহ পরেই এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই গানের নেপথ্যের গল্প শুনিয়েছেন Jaya Ahsan. বাংলাদেশের তাঁত শিল্প, বিশেষ করে জামদানি শাড়ির বিশ্বজোড়া খ্যাতি, পাশাপাশি তাঁতিদের নিজস্ব গান রয়েছে, এই কথা অনেকেই জানেন। আর সেরকম একটি গানেই সিজনের প্রথম গান হিসেবে গড়ে তোলা হয়েছে প্রযোজকদের তরফে। সঙ্গীতায়োজনে সাজিয়ে নেওয়া হয়েছে এক নতুন মহিমায়। কিন্তু হঠাৎ এই উদ্যোগের অংশ হওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছেন অভিনেত্রী Jaya Ahsan? সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অর্ণব তার বন্ধু, এটি তাদের বাংলার ঐতিহ্য নিয়ে একটি বিশেষ কাজ, তাই তিনি রাজি হয়েছেন। আর একই সঙ্গে Jaya Ahsan এও বলেছেন যে যেহেতু সাধ্য মতন তার দেশের জামদানি ও মসলিনের প্রচার করার চেষ্টা তিনি করছেন, তাই মনে হয়েছে যে এরকম একটা গানের অংশ নিয়ে তাঁতিদের শ্রদ্ধা জ্ঞাপন করা যায়। এই গানে Jaya Ahsan আরও জানিয়েছেন যে তিনি ছাড়াও অর্ণব এবং আফ্রিকার গায়করাও বয় কণ্ঠ দিয়েছেন এই গানে। গানের ভিডিও শেষ দিকে জয়ার প্রবেশ ঘটেছে। শ্রোতারা জানেন কোক স্টুডিও সিংহভাগ গানের সঙ্গীতায়োজন এবং বিষয় ভাবনার অভিনবত্বের ছোঁয়া প্রত্যেকবারই থাকে প্রত্যেকটি সিজনে, প্রত্যেকটি গানেই। আর সেখানে জয়া কিভাবে প্রস্তুতি নিয়েছিলেন এই কাজটির জন্য, সেই প্রশ্নও সামনে এসছে। আর সেখানেই Jaya Ahsan জানিয়েছেন যে গানটি তৈরিই ছিল, শোনার পরে গলা মিলিয়ে একটু রিহার্সাল করে নিয়েছিলেন তিনি। সঙ্গীতায়োজন এক কথায় অপূর্ব ছিল। তবে এই গানে জয়া অভিনেত্রী হিসেবে নন, একটি গানের দলের সদস্য হিসেবেই উপস্থিতি নিয়েছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন এই গানের অংশ নেওয়ার অভিজ্ঞতা চিরকাল মনে রাখবেন তিনি। তাঁতি প্রকাশের পর কীরকম প্রতিক্রিয়া পেয়েছেন তিনি, এর উত্তরেই তিনি জানিয়েছেন প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছেন তিনি। বৈশাখের বিশেষ সময় গানটি মুক্তি পেয়েছে, তাই আরও বেশি ভালো লাগছে। সম্প্রতি জয়াকে দর্শক পদ্মার পাড়ে বাংলার মানুষ পেয়ারা সুবাস ছবিতেও দেখেছেন। আর একই সঙ্গে সঙ্গে বাংলা তাঁত শিল্প যেখানে বিশ্বজোড়া খ্যাতি পাচ্ছে, চারদিকে ছড়িয়ে যাচ্ছে, একই সঙ্গে তাকে একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য সরকারের তরফেও নানা রকম সাহায্য করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এরকম একটি তাঁত শিল্প এবং তাঁতকেই কুর্নিশ জানানো যেন একটা স্বপ্নের ব্যাপার বলেই মনে করছে গোটা দল। সায়কদের report, Indo Bangla Times Business, Kolkata.